নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করছি ক্লাস নাইনের আট নম্বর অধ্যায়ের কষে দেখি এইট পয়েন্ট ফাইভের কিছু উৎপাদকে বিশ্লেষণ। তো এই অধ্যায়ের উৎপাদকের বিশ্লেষণগুলো একটু অন্য রকমের এবং বেশ বড় বড়, তো একদিনে হয়তো পুরোটা করা সম্ভব হবে না, তো আমি অল্প অল্প করে তোমাদের করে দেখাচ্ছি। এবং এই অঙ্কগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় আসে। তো এক নম্বরটা দেখো কি আছে, এক নম্বরটা আছে A plus B whole square minus five A minus five B plus six. তো এটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। আর উৎপাদকে বিশ্লেষণ করার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিই, যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই পাশে থাকার জন্য। আর যারা ফার্স্ট টাইম দেখছো আমার ক্লাসগুলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ম্যাথ ক্লাস ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো math class L B ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এবার চলো অঙ্ক শুরু করি। তো আমি টুকে রেখেছি A plus B whole square minus five A minus five B plus six. এটাকে কীভাবে লিখবো দেখো, A plus B whole square minus five common নিতে পারবো মাঝখানের পদ দুটো থেকে, তাহলে আমার ব্র্যাকেটে থাকবে A plus B plus six. এবার দেখো ছয়টাকে যদি আমি উৎপাদক করি তাহলে তিন দুগুণ ছয় পাচ্ছি, তিন আর দুই যোগ করে আমি পাঁচ লিখবো, যেহেতু এখানে যোগ আছে। যদি এখানে বিয়োগ থাকতো তাহলে কিন্তু আমি এইভাবে লিখতাম ছয় বিয়োগ এক। এখানকার চিহ্নটা কিন্তু ভালো করে খেয়াল করবে, যদি প্লাস থাকে তাহলে আমাকে কিন্তু প্লাস করে এ ফাইভ আনতে হবে, আর যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এই ছয় মাইনাস এক এইটা করতে হবে। তো যখনই উৎপাদকে বিশ্লেষণ করবে তখন এই লাস্টের এই সাইনটা ভালো করে খেয়াল করবে, কারণ একই অঙ্ক কিন্তু একটু প্লাস মাইনাস হেরফের হলেই কিন্তু নতুন ধরনের অঙ্ক তৈরি হয়ে যাবে, সমাধানও নতুন ধরনের হবে। তাহলে আমি লিখছি A plus B whole square minus, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে তাহলে আমি এই পোর্শনটা নিব, মানে ফাইভের পরিবর্তে লিখছি three plus two into A plus B plus six. তাহলে A plus B whole square minus three into হয়ে যাবে এ প্লাস বি, মাইনাস প্লাসে মাইনাস হবে, এবার two into A plus B plus six. এবার প্রথম দুটো পদ থেকে দেখো এ প্লাস বি কমন নিতে পারবো, তাহলে কি পড়ে থাকবে এ প্লাস বি আবার একটা পড়ে থাকবে কারণ স্কোয়ার ছিল, মাইনাস থ্রি পড়ে থাকবে। এবার পরের দুটো পদ থেকে মাইনাস টু কমন নিতে পারবো, তাহলে কি থাকবে A plus B এবং প্লাস সাইন আছে, আমি এখানে মাইনাস নিয়েছি, তাহলে মাইনাস নিতে হবে এবং তিন দুগুণ ছয়। আরেকটা জিনিস খেয়াল করবে, উৎপাদকের বিশ্লেষণের সময় এই যে ভেতরের পোর্শনটা কমন নেওয়ার পর যেটা থাকবে সেই দুটো কিন্তু সেম হবে, তাহলেই তোমার উৎপাদকের বিশ্লেষণ একদম সঠিক। তাহলে A plus B minus three double আছে, একবার লিখছি, অবশিষ্ট কি থাকছে A plus B minus two. এই হয়ে গেল আমার উৎপাদকের বিশ্লেষণ। এবার চলে যাই দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্কে কি আছে দেখো, X plus one into X plus two into three X minus one into three X minus four plus আছে টুয়েলভ। এখানে দেখো চারটা পদের গুণফল আছে, চারটা সংখ্যা মানে সংখ্যামালার গুণ আছে বা রাশিমালার গুণ আছে। তাহলে আমাকে দুটো দুটো করে চুজ করে গুণ করে নিতে হবে, নিয়ে তারপরে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, সরাসরি কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো না। তো আমি টুকে নিয়েছি। এবার দেখো গুণ করব আমি কোন দুটোর সঙ্গে কোন দুটো গুণ করব, সেটাও একটা ভাবার বিষয়, কারণ প্রথম দুটো হয়তো গুণ করলাম, পরের দুটো গুণ করলাম, দেখবে মিলবে না। তো সেটারও একটা পদ্ধতি আছে। দেখো আমি এক্স প্লাস ওয়ান তার সঙ্গে কোনটা নেব, এখানে থ্রি এক্স মাইনাস ওয়ান আছে আর এখানে থ্রি এক্স মাইনাস ফোর আছে, কোন দুটো নেব? আমি কিন্তু এক্স প্লাস ওয়ানের সঙ্গে এইটা নেব, এক্স থ্রি এক্স মাইনাস ওয়ানটা নেব। কেন নিচ্ছি গুণ করলে তোমরা বুঝতে পারবে। তাহলে আমি অবশিষ্ট পদ হচ্ছে এক্স প্লাস টু আর তার সঙ্গে নিচ্ছি three X minus four plus twelve. এবার প্রথম দুটো পদ যদি গুণ করে দিই, এক্স আর থ্রি এক্স গুণ করে three X square minus one into X plus one into three X plus মাইনাসে মাইনাস ওয়ান। এবার পরের দুটো পদ গুণ করলে এক্স আর থ্রি এক্স গুণ করে three X square minus four X plus হবে তিন দুগুণ ছয় এক্স সিক্স এক্স প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে চার দুগুণ আট, প্লাস থাকছে বারো। থ্রি এক্স স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, আবার থ্রি এক্স স্কোয়ার প্লাস হয়ে যাচ্ছে two X minus eight plus twelve. দেখো এই যে আমি গুণটা এই কারণেই চুজ করতে বলছি, এই দেখো এখানে three X square plus two X এসছে, এখানেও three X square plus two X এসছে। যদি এরকম চারটা রাশিমালার গুণফলের আকারে থাকে তাহলে তোমাকে প্রথমে চুজ করে নিতে হবে কোন দুটো গুণ করলে এরকম গুণফলের এই প্রথম পদ দুটো একই আসবে। তো এবার দেখো কি করব, এই অংশটাকে আমি এ ধরে নেব, মানে তাহলে এই অংশটা যদি এ ধরি তাহলে কি দাঁড়াচ্ছে এ মাইনাস ওয়ান আর এটা হচ্ছে A minus eight plus twelve. এখনও কিন্তু উৎপাদক বিশ্লেষণ শুরু হয়নি, আমরা প্রস্তুতি নিচ্ছি গুণফল, এই গুণটা কমপ্লিট করার পর উৎপাদকের বিশ্লেষণ শুরু হবে। তাহলে আমরা কি ধরে নিলাম, three X square plus two X সমান এ ধরে নিয়ে।
ধরে না নিলে কি হবে, এত বিশাল আকার ধারণ করবে, মানে লেখা খুব কষ্টকর হয়ে যাবে। এবার এ আর এ গুণ করে নিলাম, এ স্কোয়ার মাইনাস এ আর এইট গুণ করে এইট এ মাইনাস ওয়ান দিয়ে গুণ করছি ওয়ান এ বা শুধু এ, মাইনাস মাইনাসে প্লাস আট একে আট হচ্ছে প্লাস বারো। এবার দেখো কি হচ্ছে, A square minus nine A plus কুড়ি হচ্ছে। এবার কুড়ির উৎপাদকে বিশ্লেষণ করব। কুড়ি উৎপাদকে বিশ্লেষণ করলে আমরা কি কি পাচ্ছি, দশ দুগুণ কুড়ি, চার পাঁচা কুড়ি। দেখো আমি যদি চার আর পাঁচ নিই, চার আর পাঁচ যোগ করলে যেহেতু যোগ আছে তাহলে নয় হবে, তাহলে আমরা লিখব square minus five plus four. অনেকেই কিন্তু ফোর প্লাস ফাইভ লেখে, সেটা লিখবে না, আগে বড় সংখ্যাকে প্রাধান্য দেওয়া হয়। তাহলে A square minus five A minus প্লাসে মাইনাস ফোর এ প্লাস কুড়ি। প্রথম দুটো পদ থেকে এ কমন নিচ্ছি, তাহলে থাকছে এ মাইনাস ফাইভ, এবং পরের দুটো পদ থেকে মাইনাস ফোর কমন নিচ্ছি, তাহলে থাকছে এ মাইনাস ফাইভ। এবার নিচ্ছি এ মাইনাস ফাইভ, অবশিষ্ট থাকছে এ মাইনাস ফোর। এবার দেখো এ দিয়ে তো অ্যান্সার লেখা যাবে না, তো এর মান আমরা কি ধরেছিলাম, three x square plus two x, তাহলে লিখি three x square plus two x, মান বসিয়ে দিচ্ছি minus five into three x square plus two x minus four. ডান পাশে লিখে দিচ্ছি এ সমান three x square plus two x বসিয়ে পাই। এবার দেখো আবার উৎপাদকে বিশ্লেষণ করা যাবে, এই অংশটার হবে দেখো তিন পাঁচা পনেরো হচ্ছে, পাঁচ থেকে যদি আমি তিন বাদ দিই তাহলে দেখো দুই পাচ্ছি, তার মানে এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এই অংশটাকে করতে পারবো না, এটা তিন চারা বারো হচ্ছে, বারোকে আমরা উৎপাদক করে ভেঙে কিন্তু দুই আনতে পারবো না। তাহলে প্রথমটার আবার উৎপাদকে বিশ্লেষণ করি, সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি আমি, থ্রি এক্স স্কোয়ার প্লাস আমি তিন পাঁচা পনেরো হচ্ছে, তাহলে আমি লিখছি five minus three into x minus five, আর এটা থাকছে three x square plus two x minus four. এবার তাহলে হচ্ছে three x square plus five x plus মাইনাসে minus three x minus five, তাহলে three x square plus two x minus four. প্রথম দুটো পদ থেকে এক্স কমন যাবে, কি থাকবে থ্রি এক্স প্লাস ফাইভ, পরের দুটো পদ থেকে মাইনাস ওয়ান, তাহলে থাকবে থ্রি এক্স প্লাস ফাইভ বা three x square plus two x minus four. এবার কমন যাচ্ছে three x plus five into অবশিষ্ট পড়ে থাকছে এক্স মাইনাস ওয়ান। আর কিন্তু এই পুরোটা কমপ্লিট হয়ে গেলে উৎপাদকের বিশ্লেষণ, এটা এটাই অ্যান্সার হয়।
এবার চলে যায় তিন নম্বর অঙ্ক, X into X square minus one into X plus two minus eight. তো এই উৎপাদকের বিশ্লেষণটা করার আগে এই যে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাকে ভেঙে নেব। দেখো A square minus B square সূত্র অনুযায়ী কী হবে, A plus B into A minus B. তাহলে এটা এ বলতে এখানে এক্স আর বি বলতে ওয়ান, তাহলে এটা সূত্র ফেললে হবে X plus one into X minus one into X plus two minus eight. এবার গুণ করব কার সঙ্গে কোনটা, এই ফার্স্ট দুটো গুণ করব এবং পরের দুটো গুণ করব। তাহলে এক্স দিয়ে এক্সকে গুণ করলে পাচ্ছি X square plus one into X, পরের দুটোকে গুণ করলে আমি কি পাচ্ছি এক্স এক্স গুণ করে x square plus x আর টু গুণ করে two X minus one X, বা অনলি এক্স লিখলাম, মাইনাস প্লাসে মাইনাস টু মাইনাস এইট। তাহলে কি পাচ্ছি X square plus X into X square, এটা যোগ বিয়োগ করলে পাচ্ছি plus X minus two minus eight. এবার দেখো সেম চলে আসছে এক্স স্কোয়ার প্লাস এক্স, আগের অঙ্কের মতন এটাকে এ ধরে নিচ্ছি, তাহলে A into A minus two minus eight. ডান পাশে লিখে দিচ্ছি এক্স স্কোয়ার প্লাস এক্স সমান এ ধরে পাই বা শুধু ধরে নিলাম। এবার গুণ করব, এ দিয়ে একে গুণ করছে A square minus two A minus eight. এবার দেখো আটকে যদি আমি চার দুগুণ আট লিখি তাহলে চার আর দুই বিয়োগ করে দুই আসবে, যেহেতু এখানে বিয়োগ আছে, তাহলে স্কোয়ার মাইনাস চার বিয়োগ দুই ইন্টু এ মাইনাস এইট, তাহলে হচ্ছে A square minus four A minus মাইনাসে plus two A minus eight. প্রথম দুটো পদ থেকে এ কমন যাবে, তাহলে থাকবে এ মাইনাস ফোর, পরের দুটো পদ থেকে টু কমন যাবে, তবে থাকবে এ মাইনাস ফোর। এবার এ মাইনাস ফোর ডবল আছে, নিয়ে নিলাম এ মাইনাস ফোর, অবশিষ্ট থাকছে এ প্লাস টু। এবার এ দিয়ে তো অ্যান্সার লিখলে হবে না, এ যেটা ধরেছিলাম সেটা লিখবো এখন। এর মান বসাচ্ছি X square plus X minus four into X square plus X plus two. লিখে দিচ্ছি এ সমান এক্স স্কোয়ার প্লাস এক্স বসিয়ে পাই। এবার দেখো আর কিন্তু উৎপাদকের বিশ্লেষণ হবে না, এইটাই কমপ্লিট হয়ে গেল। এবার পরের অঙ্কে চলে যাই, চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্কটা কী আছে, seven into A square plus B স্কোয়ারের হোল স্কোয়ার মাইনাস পনেরো into A to the power four minus B to the power four plus eight into A square minus B square তার হোল স্কোয়ার। তো প্রথমে এইটাকে উৎপাদকে বিশ্লেষণ মানে এটাকে সূত্র ফেলবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের। দেখো seven into A square plus B square তার হোল স্কোয়ার মাইনাস পনেরো লিখছি, এটাকে দেখো লেখা যাবে এ স্কোয়ার তার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়বে।
তাহলে লিখে ফেলবো এই অংশটার জন্য A plus B into A minus B সূত্র, তাহলে A square plus B square হচ্ছে into A square minus B square. কেন করলাম দেখো, তোমরা এখন সহজেই বুঝতে পারবে। এই যে যেখানে যেহেতু এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের হোল স্কোয়ার আছে, দেখো এখানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আছে এবং এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের হোল স্কোয়ার আছে এবং A square minus B square এখানে আছে। এই অংশটুকুর গুণফল দেখানোর জন্যই কিন্তু আমি এটাকে ভেঙে ফেললাম। এবার দেখো যদি আমি এই আকারে অঙ্কটা করি অনেকটা বড় হবে, তাহলে কি লিখব, এটাকে আমরা এক্স ধরে নিচ্ছি, ধরি A square plus B square, এটাকে এক্স ধরে নিচ্ছি। তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার হয়ে যাবে, এখানে এক্স হবে, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ধরে নিচ্ছি ওয়াই। তাহলে আমার প্রদত্ত রাশিটা কি হবে, প্রদত্ত রাশি সমান কি হবে, সেভেন এক্স স্কোয়ার হবে মাইনাস পনেরো ইন্টু এক্স ওয়াই হবে প্লাস এইট, এই অংশটা ওয়াই আছে ওয়াই স্কোয়ার হবে। এবার সহজে বুঝতে পারছো, পনেরো আনতে হবে, সাত আষ্টে ছাপ্পান্ন, আমি যদি আট আর সাত যোগ করি দেখো খুব সহজ পনেরো হয়ে যাচ্ছে। তাহলে সেভেন এক্স স্কোয়ার মাইনাস লিখব আট যোগ সাত into X Y plus eight Y square, seven X square minus হচ্ছে eight X Y minus প্লাসে minus seven X Y plus eight Y square. এবার প্রথম দুটো পদ থেকে এক্স কমন নিচ্ছি, তাহলে কি পড়ে থাকবে seven X minus eight Y, extra নিয়ে নিয়েছি তাহলে এইট ওয়াই। পরের দুটো পদ থেকে আমি শুধু ওয়াইটা কমন নিতে পারবো, তাহলে পড়ে থাকবে সেভেন এক্স মাইনাস থাকবে, যেহেতু প্লাস ছিল মাইনাস মাইনাসে প্লাস এইট ওয়াই, তাহলে পাচ্ছি seven X minus eight Y, double আছে নিয়ে নিলাম, অবশিষ্ট থাকছে এক্স মাইনাস ওয়াই। এবার এক্স ওয়াই দিয়ে তো উত্তর লিখলে হবে না, মান বসাবো, সে এক্সের মান বসিয়ে দিচ্ছি A square plus B square, আর ওয়াইয়ের মান বসিয়ে দিচ্ছি A square minus B square. তাহলে এবার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, সেভেন ইন্টু এক্সের মান বসাচ্ছি A square plus B square minus eight into A square minus B square. আবার সেকেন্ড ব্র্যাকেট ইউজ করছি A square plus B square minus A square minus B square. এখানে পাশে লিখে দিব এক্স সমান A square plus B square O Y সমান A square minus B square বসিয়ে পাই। এবার গুণটা করে দিচ্ছি seven A square plus seven B square minus eight A square minus মাইনাসে প্লাস এইট বি স্কোয়ার।
এবার থাকছে কত? A square plus B square minus A square minus মাইনাসে plus B square, minus A square A square কেটে গেল। এখানে কত থাকছে দেখো, মাইনাস এ স্কোয়ার প্লাস পনেরো বি স্কোয়ার, তাহলে পনেরো বি স্কোয়ারটাকে আগে লিখছি, মাইনাস এ স্কোয়ার ইন্টু কত থাকছে টু বি স্কোয়ার। এই হয়ে গেল উৎপাদকে বিশ্লেষণ। এই উৎপাদকে বিশ্লেষণটা কিন্তু বেশ জটিল, তোমরা খুব ভালোভাবে কিন্তু প্র্যাকটিস করবে, নইলে পরীক্ষার সময় খুব অসুবিধা হয়ে যাবে। আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ডেতে পরের অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আজকে করলাম কতদূর পর্যন্ত, চারটা অঙ্ক করলাম। বেশি করলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, তোমাদের আর ধৈর্য থাকবে না দেখার বা বোঝার অতটা ধৈর্য থাকবে না। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের মধ্যে, যাতে প্রত্যেকের কাছেই আমার অঙ্কগুলো পৌঁছে যায়। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।